তো বন্ধুরা দেখুন, আমি রাত থেকে উঠে গেছি, কতটা অন্ধকার বাইরে দেখতে পেয়েছেন? অনেক অন্ধকার, আলো আছে বলে মনে হচ্ছে। তো দেখুন এখানে ফিল্টার দেখাচ্ছি কেন, আমার রান্না বান্না রাতে হয়ে গেছে, সকালে বাসনও ধুয়ে নিয়েছি। তারপরে দেখুন আকাশটা কিভাবে মেঘলা করেছে। এখানে জল এসছে বলে জল দেখালাম, দুধ দিয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন। তো কালকের বাসি দুধ অল্প আছে, আর এই দুধটা গরম করব, কেননা সকালেই দুধটা দিয়ে যায় রোজের। তো দেখুন এখানে চলে এসেছি, সবকটা বাসনগুলো গুছিয়ে নেব বন্ধুরা। যেহেতু বাসনগুলো গুছিয়ে রাখলে আবার রান্না করার সময় আমাকে বাসন দরকার হয়, তার জন্য এটাকে গুছিয়ে রেখে পরিষ্কার করে দিলে বেশ ভালো হয়। কেন বলুন তো, রান্নাঘর তো ছোটো, তার জন্য। তো দেখুন এগুলোকে সব বার করেছি, কেন বলুন তো, ধোয়াধুয়ি করব, এই জন্য এখানে রেখেছি। দেখুন কিভাবে জল পড়ছে অল্প অল্প। একটা বালতিতে সব কিছু এক কালারে সাদাগুলো মেরে দেব, আর একটাতে কালারিং মারব। প্রচুর জল স্লো হয়ে গেছে, আপনাদেরকে সেইটাই দেখাতে চেয়েছি। দেখুন কিভাবে জল পড়ছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে এটা আলাদা করে আমি দিয়ে দেবো এই বালতিতে। দেখুন পিউ টিউশন যাবে, পিউ নাস্তা করছে এখানে দেখতে পাচ্ছেন, পিউ বসে নাস্তা করছে। এই দেখুন টিউশন বেরিয়ে যাচ্ছে, টিউশন যাওয়ার জন্য, স্কুলে যাওয়ার জন্য না বলে না বাচ্চারা, সত্যি কথা। তো পিউ এখন যাবে, এখন স্যান্ডেল ঢালছে, দেখুন সাইডে স্যান্ডেলটা রেখেছি। দেখুন পিউ যাওয়ার পরে এখন বিছানা ঠিক করছি, পিউ চলে গেছে তার জন্য। এই দেখুন এখানে কত কাপড়, সব এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা চলে এসেছি একদম স্নানুরি করে, আমার কাপড় ধোয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আর এখন কি বলুন তো, পিউ যাবে স্কুলে, তো পিউ রেডি হচ্ছে না, এখন পিউ কিন্তু খাচ্ছে। পিউ একদম স্নান টান করে নিয়েছে টিউশন থেকে এসে, আর আমি রেডি হয়ে গেছি। এই যে কটনেরটা পরেছি, যেহেতু বাইরে দেখুন কেমন মেঘলা মেঘলা করেছে, দেখতেই পাচ্ছেন। সকাল থেকে একবারও রোদ হয়নি, পুরো মেঘলা মেঘলা করে আছে, না বৃষ্টি হয়েছে না কিছু। তো যাই হোক, সকল বন্ধুদেরকে আবার একবার জানিয়ে দিই অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর পিউ এখানে খাচ্ছে, পিউকে দেখাতে না বলছে, যেহেতু পিউ পুরো রেডি হয়নি তার জন্য। তো চলুন পিউ এখন কোথায় কি দেখছে দেখুন, দেখতেই পাচ্ছেন। আর একটা কথা, আজকে আমাকে রান্না করতে হয়নি, আজকে আমাকে রান্না করতে হয়নি। কেন বলুন তো, কালকে রান্না ছিল, কালকে রান্না ছিল, মাছের তরকারিও আছে, তো তার জন্য আজকে আর রান্না করলাম না, কেননা ওইগুলো থাকলে কি হবে, খেয়ে নেবো। তো যাই হোক, ওইগুলো তো আর রাখা যাবে না। তো বেরিয়ে পড়েছি, চুলটা কেমন ভিজে আছে।
চুলটা ভিজা ভিজা চুল, কেননা এইমাত্র স্নান করে বেরিয়ে এসেছি, পুজো করা হয়নি। তো আমার মেয়ে এখন, মেজো মেয়ে তো ঘরে আছে, যেহেতু ও তো টুয়েলভের, এখন টুয়েলভের তো এখন চালু হয়নি কলেজ, ওর জন্য ও কিছু ঘরে থাকলে কিছু কিছু করে দেয় কাজ, ঠিক আছে। আর বাচ্চাদেরকে কিছু শেখারও থাকে। তো এইখানে আমার বাসন রাখারটা লেগে যায়। যাই হোক, তাড়াতাড়ি পিউ তাড়াতাড়ি খেয়ে নাও। পিউ খাচ্ছে আর টিভি দেখছে। তো চলুন, এখনও আমাদের পুজো হয়নি, দেখুন পুজো হয়নি। তারপরে সব শুকনো কাপড়গুলোকে বার করে মেজো মেয়ে পাট করে পুরো রেখে দিয়েছে। এখন সব ভিজা কাপড় আমি এলে ধুয়ে শুকনো দেবো। তো ধোয়া তো হয়ে গেছে, আর বাইরে শুকনো করতে দেবো। সঙ্গে থাকুন, পিউকে ছেড়ে আসুন। আমার হাতে একটা সেফটি পিন দেখতে পান, আমার হাতে একটা সেফটি পিন সবসময় থাকে, যেহেতু কখনো পিউর কাজে লেগে যায় তার জন্য। তো চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন, একদম পিউকে রেডি করে দিই। দেখুন পিউ স্কুলে যাচ্ছে, বৃষ্টি নেই পিউ। পিউর আজকে পিটি হোয়াইট রেড পরে আছে। তো এখানে দেখুন খেলার মাঠের কাছে পুলিশ থাকে। আসলে এখানে সবসময় কিছু না কিছু স্পোর্টস হয়ে থাকে তো তার জন্য, কিন্তু এখন তো বৃষ্টি ওয়েদার। তো দেখুন বাচ্চারা কেমন স্কুলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? পিটি বলে আজকে সব হোয়াইট রেড একদম, এই যে দূর থেকে দেখা যাচ্ছে বাচ্চাদের। দেখুন বাচ্চাদের কত সুন্দর দেখা যাচ্ছে। দেখুন সব কাপড়গুলো শুকনো করতে দেওয়া হয়ে গেছে দু সাইডে। আর বাইরে বৃষ্টি তো নেই, সব হাঙ্গার করে চারিদিকে দিয়ে দিচ্ছি, একটু সামনেটা ফাঁকা রেখেছি। বাইরে বৃষ্টি নেই, কেমন মেঘলা মেঘলা। পিউকে ছেড়ে এলাম এইমাত্র, তো মেয়ে কাপড় শুকনো করতে দিচ্ছিলো, আমি এসে আর দিয়ে দিলাম। চলুন এখন বাকি কাজগুলো করে নিই। তো বন্ধুরা চলে এলাম একদম বিকেলবেলা। তখন বাসন ধুতে ধুতে আর বেশি দেখায়নি, তো বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে তো রেখেছিলাম। তো যাই হোক, কিছু কাপড় পাপোশ সব কিছু ভেজানো ছিল, যেগুলো পরে মানে ধুলে হবে। তো দেখলাম তো বৃষ্টি নেই, তার জন্য সেই পাপোশগুলো ভিজিয়ে সব রেখেছিলাম। তো একটু শুয়ে গেছিলাম, এই উঠে আমি কিন্তু সেই পাপোশগুলোকে সব ধুয়ে পরিষ্কার করে এসেছি। আর এখানে মেয়েকে বলেছিলাম দুধটা গ্যাস কম করে বসিয়ে দিতে। এই যে এখানে দুধ গরম হয়ে গেছে, আর এটা হলটা আছে দেখেছেন তো, দুধ এখানে গরম হয়ে গেছে, হরলিক্স দেবো। এখন পিউকে আনতে যাব, পিউকে আনতে যাব। বৃষ্টি বলে তো একটু দেখাই হলো না। আর মেজো মেয়ের কাপ ভেঙে গিয়েছিলো বলেছিলাম, এই দেখুন কেমন হয়েছে কাপটা জানাবেন। তো বড় মেয়ে কলেজ থেকে আসছিলো, আসার সময় ওখানে ডিমার্ট আছে, তো ভাবছিলাম যে ওকে বললাম কি একটা ডিমার্ট থেকে নিয়ে আসতে, কেননা আমাদের প্রথম থেকেই এমনি দুধের কাপগুলোতে খেয়ে এসেছে, তো দুটো যখন আছে তার জন্য খারাপ লাগবে, তো বলেছিলাম আসার সময় নিয়ে আসতে। আর এখন পিউকে আনতে যাব, ঘরটা ঝাড়ু মারি, ঘর ঝাড়ু মেরে যাব। তো চা প্যাকেটও নিয়ে এসেছে।
এটা পাও কিলো আছে, আমি পাও কিলো আনতে বলেছি, কেননা মাস শেষের দিকে হয়ে এসছে, তো তারপরে যখন নেব এক মাসেরই নিয়ে নেব। তো চাটা আমার আগের ডিমার্ট থেকে যে এসেছিলো অনেকটা চা এসেছিলো, এতদিন গেল। তো পরে আমি একটা ছোট্ট করে আবার নিয়েছিলাম এই কদিন আগে, শুধু দশ টাকা, আর একটা নিয়ে এসছে বলেছিলাম। কেমন হয়েছে জানাবেন। হাতের আঙ্গুটিটা দেখুন, এইটা আমার মেয়ের জন্য এনেছিলাম, মানে বড় মেয়ে কিছু সোনা পরতে পছন্দ করে না, তো ফার্স্ট হয়েছিল তখন আমি একটা লাল কালারে কিনেছিলাম, তো এইটা একটা কম ওজনে দেখতে মনে হচ্ছে কিন্তু অনেক কম ওয়েটে আছে, নিয়ে এসেছিলাম, পরে না, তো আমি কালকে পরেছিলাম। তো চলুন এখন ঘর ঝাড়ু মেরে পিউকে আনতে যাই। দেখুন পিউ ছুটি হয়ে গেছে, এখানে বাচ্চাকে নিচ্ছি। আসলে এখন বৃষ্টির সময় তো। দেখুন স্কুল থেকে চলে আসছি, পিউকে দেখুন, পিউ হাই করে দিচ্ছে। বৃষ্টি তো নেই আমাদের এইদিকে, এখনও অনেক বেলা আছে, দেখতে পাচ্ছেন বাচ্চারা যাচ্ছে। দেখুন পিউ গার্ডেনে চলে এসছে, কত সুন্দর গার্ডেনটা, বৃষ্টি হয়েছে, গাছগুলো দেখেছেন কতটা সুন্দর সবুজ সবুজ। এই দেখুন পিউকে, পিউ হাই করে দাও, শুয়ে গেছে ওখানে রোদ। ওই যে ফ্রেন্ড আসছে, এখানে বয়স্ক মানুষরা কত সুন্দর লাগছে দেখতে, সবাই বসে আছে, কি সুন্দর। ওইখানে দেখুন গার্ডেনের মধ্যে বৃষ্টি হয়েছে বলে বেশ ভালো লাগছে দেখতে। দেখেছেন গার্ডেনটা কত বড় গার্ডেনটা, বেশ ভালো লাগছে। চলুন পিউ এখন খেলা করে নিক একটু, তারপরে তাকে নিয়ে চলে যাব। গেলে আবার নাস্তা হারি খাবে। বসে আছে ঝুলাতে যে দুজন মিলে। দেখুন পিউ এসে গার্ডেন থেকে যাচ্ছে না, পিউ বসে খেলা করছে। আর বাইরে কি গরম, একটুও হাওয়া নেই, গার্ডেনেও হাওয়া নেই, কিন্তু বাইরে বসতে ভালো লাগছে। এই দেখুন খেলা করছে পিউ। বৃষ্টি নেই, শুকনো শুকনো, আর গরমও বেশি, বেশ ভালো লাগছে। আন্টিরা সবাই বসে আছেন, বয়স্ক মানুষরা দেখতে পাচ্ছে। চলুন চলে যাই পিউকে নিয়ে এখন। দেখুন পিউ স্কুল থেকে চলে এসেছি, আসার সময় নাস্তা নিয়ে এসেছি, চাইনিজ পকোড়া। এই যে তার ফ্রেন্ড আরও ওখানে আইসক্রিম খেয়েছিল, আইসক্রিম খাইয়েছিল, তারপরে ওই বললো নাস্তা নাও, তো নাস্তা নিয়ে এসেছি। দেখুন রাতে সব কাপড় তুলে নিচ্ছি, কেন বলুন তো, যদি বৃষ্টি হয়। এখন কিন্তু বৃষ্টির জন্য আমাকে রোজ দশবার করে কাপড় তুলতে হয়। এই দেখুন বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, আর আজকে লুচি করব। ছোটো মেয়ে ধরেছে লুচি করো, তো তার জন্য রুটিও করবো আর লুচিও কিছুটা লুচি করে দেবো। ময়দা মাখানো ছিল, তার জন্য অল্প লুচি করে দেবো, আর তার সাথে তরকারি করছি, মাংস আছে, বাস আজকে হয়ে যাবে।
পিউ হাসছে এখানে লুচি খাওয়ার কথা শুনে। চলুন একদমই লুচি তরকারি বেলে তারপরে আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের সব কাজ হয়ে গেছে, বাসন হয়ে ধুয়ে সব কিছু পরিষ্কার করে চলে এলাম। আজকে রুটি তরকারি করলাম, কিন্তু ছোটো মেয়ে বলছিল লুচি করে দাও, আর অল্প কিছু ময়দা মাখানো ছিল, তো আর একটু আটা আর ময়দা মিক্স করে লুচি করে দিলাম। মানে তিন মেয়ের হয়ে গেল, যা ছিল তিন মেয়ের হয়ে গেল। আমরা রুটি তরকারি খেয়েছি, তো রাতের মতন হয়ে গেছে। যাই হোক, আর চাটনি ছিল, মাংস ছিল, বাস মিথ্যা কথা বলার নেই, যেগুলো ছিল সেইগুলোই আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন তো শুয়ে যাওয়ার পালা। পিউকে দেখুন, পিউ চুল কাটে না, পিউ চুলটা এক তো পাতলা চুল, লম্বা হয়ে গেছে অনেক। এখন আম খাবে, মানে পুজো দেওয়া হয়েছিল, এখানে তো আমরা গোটা ফল দিই। এখানে মানে সত্যি কথা বাচ্চারা না ফল খেতে চায় না, এমনই অবস্থা। ওই জন্য স্কুলে কিন্তু টিফিনে ফল দিতে একদিন করে দিয়েছেন, সেটা হলো বৃহস্পতিবারে। হ্যাঁ, বাচ্চারা খেতে চায় না, তো এখন এরকম ঠাকুর পুজো দিয়েছিল, সেই ফল খাবে। তো কলা দিয়েছিল, আম দিয়েছিল। আর বাইরে তো বৃষ্টি নেই, কিন্তু কীভাবে যে গরম মানে বলা যাবে না, একটা কেমন একটা ভ্যাপসা ভ্যাপসা গরম। আর বৃষ্টিতে তো সেইভাবে কাপড়গুলো শুকনো হচ্ছে না, নাইটিগুলো দুদিন তিন দিন করে নাইটি যাচ্ছে আমার শুকনো করতে দিতে, তাই যেইগুলো আছে সেইগুলোও পরে নিচ্ছি, কিছু করার নেই। তো আমাদের তো বেরোনো হচ্ছে ড্রেসেরই পরে, আর ঘরে যতক্ষণ থাকি নাইটি পরি, কিন্তু সারাদিন তো ড্রেসেই চলে যায়, স্কুলে যাওয়া আনা, টিউশন যাওয়া আসা, সব সময় সেই একই, বাজারে যাওয়া। তো চলুন বন্ধুরা, এখানে এই ভিডিওটা লাস্ট করি। আমার দেশের বাইরে দেশের বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা নতুন এসছেন অবশ্যই পাশে থাকুন। অনেকে নতুন এসে কিন্তু তাড়াতাড়ি চলে যাচ্ছে, তো যারা যারা জানেন না অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে একটু হলেও বন্ধু করে পাশে থাকবেন, আর বেল অনটা কিন্তু অন করবেন, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথে রোজের আপনাদের কাছে নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, পিউ দেখুন সেই আম কেটে ডিজাইন করে দেখাতে চেয়েছে, আচ্ছা একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন আম কেটেছে কেমন, ছোট ছোট যেটা, এটা করেছে আমার মেজো মেয়ে, এইটা করেছে পিউ, এইটা দুজন করেছে। বলছে আমার মুখ দেখাও না, পিউর হাসিটা দেখুন কত সুন্দর হয়ে গেছে পিউ। তো বন্ধুরা এখানে এই ভিডিওটা লাস্ট করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।